যারা সমাজের বিভিন্ন কল্যাণমূলক কার্যক্রম করতে চাচ্ছেন তারা চাইলে সমাজসেবা অধিদপ্তর থেকে লাইসেন্স নেওয়ার মাধ্যমে এই কার্যক্রমগুলো করতে পারেন। তো সমাজসেবা অধিদপ্তর থেকে লাইসেন্স গ্রহণের ক্ষেত্রে প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের প্রতিষ্ঠানের জন্য একটি নামের ছাড়পত্র গ্রহণ করতে হবে। এই নামের ছাড়পত্রের জন্য আপনাদের যে কাজটি করতে হবে, সমাজসেবা অধিদপ্তরে আপনারা আপনাদের প্রতিষ্ঠানের জন্য যে নামটি চাচ্ছেন এরকম তিনটি নাম দিয়ে নামের ছাড়পত্রের জন্য আবেদন করতে হবে। নামের ছাড়পত্রের আবেদনের সাথে আপনারা যে প্রাথমিক সাধারণ সভায় যে নামগুলো নির্বাচন করেছেন তার একটি বোর্ড রেজলিউশনের কপি দিতে হবে। একই সাথে আপনাদের এই প্রতিষ্ঠানের যারা এক্সিকিউটিভ কমিটিতে থাকবে তাদের নাম, পদবি, পেশা এবং ঠিকানা সম্বলিত কপি, তাদের স্বাক্ষর সহ সে সমস্ত কপিগুলো জমা দিতে হবে। তো এই নামের ছাড়পত্রের জন্য যখন আপনারা সমাজসেবা অধিদপ্তরে আবেদন করবেন, তারা দেখবে যে ইতিপূর্বে কেউ এই সেম নামে নিবন্ধন নিয়েছে কিনা বা এই নামটি আইন মোতাবেক আপনাদেরকে দেওয়া যায় কিনা বা কোনো আইনে এই নামটি দেওয়ার ক্ষেত্রে বাধ্যবাধকতা আছে কিনা ইত্যাদি দেখে যদি তারা সন্তুষ্ট হয়, সেক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর থেকে আপনাদেরকে নামের ছাড়পত্র প্রদান করবে। তো আপনারা যখন নামের ছাড়পত্র পাবেন, এর পরবর্তীতে কিন্তু আপনারা চূড়ান্ত নিবন্ধনের জন্য সমাজসেবা অধিদপ্তরে আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে চূড়ান্ত নিবন্ধনের সময় আপনাদেরকে যে সমস্ত কাগজপত্রগুলো দিয়ে আবেদন করতে হবে সেগুলো হচ্ছে আপনাদের যে নামের ছাড়পত্র ইতিমধ্যে পেয়েছেন সে নামের ছাড়পত্রের কপিটি দিতে হবে। একই সাথে আপনারা যে আপনাদের প্রতিষ্ঠানের যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্রের কপিটি দিতে হবে। এক্ষেত্রে গঠনতন্ত্রের কপিটি অবশ্যই বাংলায় লিখিত হতে হবে। এরপর আপনাদের সংস্থায় যারা কার্যকরী পরিষদে থাকবে, অর্থাৎ এক্সিকিউটিভ কমিটি বা পরিচালক পর্ষদে থাকবে, তাদের নাম, পদবি, পেশা, ঠিকানা এবং ছবি সহ তাদের স্বাক্ষর সম্বলিত যে কার্যকরী পরিষদে যে সমস্ত সদস্যরা থাকবে তাদের পূর্ণ তালিকা প্রদান করতে হবে। এক্ষেত্রে একটি কথা বলে নিচ্ছি, এই কার্যকরী পরিষদে কিন্তু সর্বনিম্ন 7 জন সদস্য থাকতে হবে। এর পরবর্তীতে 7 জনের স্থলে আপনারা চাইলে 9 জন, চাইলে 11 জন, এভাবে আপনারা কার্যকরী পরিষদ কিন্তু গঠন করতে পারবেন, কিন্তু অবশ্যই সে সদস্য সংখ্যা বেজোড় হতে হবে। এর পরবর্তীতে আপনাদের যারা সাধারণ সদস্য থাকবে তাদের প্রত্যেকেরই পিতার নাম, মাতার নাম, ঠিকানা, তাদের ছবি এবং তাদের স্বাক্ষর দিয়ে একটি সাধারণ সদস্যের তালিকা প্রদান করতে হবে। এক্ষেত্রে আপনাদের সাধারণ সদস্য সর্বনিম্ন কিন্তু 21 জন হতে হবে। এখন আপনাদের যদি কার্যকরী পরিষদের সদস্য সংখ্যা 7 জন থাকে, সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন সাধারণ সদস্য 21 জন হতে হবে। কিন্তু আপনাদের যদি এক্সিকিউটিভ কমিটি বা কার্যকরী পরিষদের সদস্য সংখ্যা 9 জন হয়, সেক্ষেত্রে কিন্তু আবার সাধারণ পরিষদের সদস্য সংখ্যা ওই 9 জনের 3 গুণ হতে হবে, অর্থাৎ 3 নং 27 জন হতে হবে। সুতরাং এভাবে একটি নীতিমালা আছে, সেভাবে আপনারা এই গঠনতন্ত্রগুলো প্রস্তুত করবেন। এর পরবর্তীতে আপনাদের বর্তমান ও ভবিষ্যৎ কর্মসূচির কার্যক্রম বাস্তবায়নের পদ্ধতিগুলো আপনাদেরকে প্রদান করতে হবে। একই সাথে আপনাদের সংস্থার নামে পরিচালিত যে ব্যাংক অ্যাকাউন্ট আছে তার বিবরণ প্রদান করতে হবে। একই সাথে সংস্থার যে অফিস নিয়েছেন আপনারা, সেই অফিস ভাড়ার চুক্তিপত্রের কপি দিতে হবে। আর অফিসটি যদি আপনাদের নিজস্ব মালিকানাধীন হয়ে থাকে, প্রতিষ্ঠানের মালিকানাধীন হয়ে থাকে, সেক্ষেত্রে মালিকানার দলিল, বা নামজারি খারিজের কপি প্রদান করতে হবে। এরপর আপনাদের সংস্থা সাধারণ সভায় অনুমোদিত সম্ভাব্য বাজেট অর্থাৎ আয় ব্যয়ের কপি প্রদান করতে হবে। অর্থাৎ আপনাদের সংস্থা কোন কোন খাত থেকে আয় করবে, কোন কোন খাতে ব্যয় করতে চাচ্ছে, সে সমস্ত তথ্য আপনাদের প্রদান করতে হবে। একই সাথে আপনাদের স্থানীয় যারা প্রতিনিধি আছে, হতে পারে সেটি ওয়ার্ড কমিশনার, হতে পারে সেটি ইউনিয়ন হলে আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা উপজেলা হলে উপজেলা পরিষদের চেয়ারম্যান, এদের একটি সুপারিশপত্র আপনাদের প্রদান করতে হবে। একই সাথে সভাপতি, সাধারণ সম্পাদক কর্তৃক যে সমাজসেবা অধিদপ্তর ছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানের নিবন্ধন গ্রহণ করেননি, ইতিমধ্যে নেননি, সেই মর্মে একটি অঙ্গীকারনামা প্রদান করতে হবে। একই সাথে আপনারা এই লাইসেন্স দিয়ে মাইক্রো ক্রেডিট বা ক্ষুদ্র ঋণ কার্যক্রম করবেন না, এই মর্মেও কিন্তু একটি অঙ্গীকারনামা প্রদান করতে হবে। একই সাথে আপনাদের এই লাইসেন্সের জন্য একটি নির্ধারিত ফি আছে, সেই ফি এবং ভ্যাট সহ সে সমস্ত টাকাগুলো আপনাদের ট্রেজারি চালানের মাধ্যমে জমা প্রদান করে সেই চালানের কপি একই সাথে সংযুক্ত করতে হবে। তো এই উপরোক্ত সমস্ত কাগজপত্রগুলো একত্রিত করে আপনারা আপনাদের যে জেলা সমাজসেবা অফিস আছে সেখানে সমস্ত কাগজপত্রগুলো নিয়ে আবেদন করতে হবে। তো আবেদন করার পরবর্তীতে যদি আপনাদের সমস্ত কাগজপত্র যথাযথ থাকে, সেক্ষেত্রে জেলা সমাজসেবা অফিস থেকে আপনাদের আবেদনটি গ্রহণ করবে। আবেদন গ্রহণের পরবর্তীতে তারা সমস্ত কাগজপত্রগুলো যাচাই বাছাই করে দেখবে যে আপনাদের যে নির্ধারিত পদ্ধতি আছে বা যে সমস্ত রিকোয়ারমেন্ট ডকুমেন্টস গুলো আছে সবকিছু আপনারা যথাযথভাবে প্রদান করেছেন কিনা সেগুলো তারা যাচাই বাছাই করে দেখবে। তো জেলা সমাজসেবা অফিসে আপনাদের কর্তৃক প্রদত্ত সমস্ত কাগজপত্রগুলো দেখে তারা যদি সন্তুষ্ট হয়, সেক্ষেত্রে তারা আপনাদের অফিস এবং আপনাদের যারা এক্সিকিউটিভ কমিটিতে আছে তাদের উপর তদন্তের জন্য সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসকের নিকট একটি অনুরোধপত্র প্রেরণ করবে। তো এই অনুরোধপত্র পাওয়ার পর সংশ্লিষ্ট জেলার যে এনজিও শাখা আছে সেই এনজিও শাখা থেকে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা আপনাদের অফিস ইন্সপেকশন করবে। সেখানে আপনাদের যারা এক্সিকিউটিভ কমিটি বা কার্যকরী পরিষদের যে সমস্ত সদস্যরা আছে তাদের উপর তারা তদন্ত করবে। তারা তদন্ত করে যাচাই বাছাই করে দেখার চেষ্টা করবে যে আপনাদের প্রকৃতপক্ষে উদ্দেশ্য যথাযথ কিনা বা সমাজের কল্যাণ করার উদ্দেশ্য কিনা এবং আপনাদের অফিস বাস্তবিক পক্ষে আছে কিনা ইত্যাদি যাচাই বাছাই করে দেখে তারা যদি সন্তুষ্ট হয়, সেক্ষেত্রে তারা আবার একটি তদন্ত প্রতিবেদন সংশ্লিষ্ট জেলার জেলা সমাজসেবা অফিসে প্রেরণ করবে। তো এই প্রতিবেদন প্রাপ্তির পর জেলা সমাজসেবা অফিসের যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তিনি যদি দেখে যে আপনাদের সংস্থা কর্তৃক প্রদত্ত সমস্ত কাগজপত্র এবং সংশ্লিষ্ট জেলার যে জেলা প্রশাসক কর্তৃক যে তদন্ত প্রতিবেদন উভয়টি যদি পজিটিভ হয়, সেক্ষেত্রে জেলা সমাজসেবা অফিস কর্তৃক আপনাদেরকে বহুল কাঙ্ক্ষিত এই সমাজসেবা লাইসেন্সটি প্রদান করবে। তো এই সমাজসেবা অধিদপ্তর কর্তৃক লাইসেন্স সংক্রান্ত ব্যাপারে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের ফোন নাম্বার 01911155695। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।